বাহ গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম, রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। অবশেষে মায়ের শ্রাদ্ধের দিন চলেই এলো। মা মারাও গেল, আজকে চোদ্দ দিন হয়েও গেল। যাই হোক, সকাল থেকে ব্যস্ততার মধ্যে এ দেখো আমার দুই মাসতুতো বৌদি, বাড়িতে অনেকেই চলে এসেছে রিলেটিভস। এটা আমার এক জেঠুমা। আর এখানে রান্নাঘরে দেখো দাদার শাশুড়ি মা, সবাই ব্যস্ত। চলো শ্রাদ্ধটা কোথায় হচ্ছে তোমাদেরকে দেখাবো। আমাদের পাশের বাড়িতে পুরো কোয়ার্টার ফাঁকা আছে। এই দেখো এখানে দাদা আর বৌদি শ্রাদ্ধ করছে। এখানে আমার ভাইপো বসে আছে, মাস্তুতো দাদার ছেলেও আরেক ভাইপো বসে আছে। এখানে এই দেখো শ্রাদ্ধের ব্যবস্থা, খাওয়া দাওয়া, প্যান্ডেল সব কিছু এইখানেই হয়েছে। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, সেহেতু খুব সুন্দর খুব সুন্দর সুসম্পন্ন হয়েছে সমস্ত কাজ, মানে খুবই ভালো হয়েছে। বাড়িতে অনেকেই লোক এসছিল।
কপালে লাগাও, কণ্ঠে লাগাও, বুকে লাগাও, পিঠে লাগাও, পেটে লাগাও, লাগাও, গোটা লাগাও,
এখানে দেখো ভাইপো প্রথমে দানের কাজটা ভাইপো করছে, আর দাদার তো পুরো কাজটাই দাদাকে করতে হবে। আর সঙ্গে বৌদিও বসে আছে।
দুই বাহুতে লাগাও,
এই দেখো, হ্যাঁ হ্যাঁ,
না হাতে লাগাও, পিঠে, দুই বাহুতে।
এই যে আমাদের কোয়ার্টার, এই যে পাশের কোয়ার্টারটাতে পুরো ওদের সাইডে প্রচুর জায়গা।
মানে আমরা শ্মশানের আগুনে তাকে পুড়িয়ে দিয়েছি, সব বান্ধব তাকে ছেড়ে গেছে, ঠিক আছে।
একটা কড়াই চাই। ওই আঠাশ নম্বর রাস্তা এগারোর বি।
আকাশস্থ নিরালম্ব বায়ু ভূতা নিরাশ্রয়, অর্থাৎ
হ্যাঁ, একটা দিয়েছেন তো, একটাতে হচ্ছে দেরি হয়ে যায়।
শ্রাদ্ধের কাজ মোটামুটি কমপ্লিট করে উনি ঘরে এসেছেন। এখানে গীতা পাঠ হচ্ছে, আর সবাই আমরা যথারীতি নিচে বসে বা যেভাবে হোক ওনার গীতা পাঠ শুনছি।
আপনি যান গিয়ে, হ্যাঁ আপনি যান গিয়ে এই যুদ্ধ যাতে বন্ধ করা যায় সে ব্যবস্থা। ধীমতা হেতু আচার্যবর, আপনার প্রিয় শিষ্য ধ্রুপদ দ্বারা পাণ্ডবদের ওই তৈরি ব্যূহ দেখুন। অর্থাৎ সৈন্য সাজানো যে প্রক্রিয়ায় করা হতো তাকে বলা হতো ব্যূহ। সেই ব্যূহ রচনা যে করেছে আপনার প্রিয় শিষ্য ধ্রুপদ, আপনি সেটা দেখুন।
অল্পতে কারোর পোষায় না।
আছে যে মানে লোভ নেই। হ্যাঁ।
হুম। সব কিছুই খুব সুন্দর করে কমপ্লিট হয়েই গেল। এখানে এই দেখো ব্রাহ্মণ ভোজনের জন্য ওনাদেরকে ঘরেই খেতে দেওয়া হয়েছে।
হুম, না না, এই একটা একটা করেই তুলবো।
আর আইটেমে ছিল ডাল পুরি, বেগুন ভাজা, আলুর দম, পনির পাসিন্দা, মিষ্টি দই যেরকম হয়, চাটনি।
তোমার কাছে টাকা না থাকলে এটা হতে পারে যে মাসির বাড়ি থেকে তুমি যাবে। বাহ, দারুণ একটা আলু দম।
রান্না টান্না খুব ভালো ছিল, মানে সবাই খুব রান্নার নাম করেছে। আর আরেকটা ছিল আইটেম ছোলার ডাল, খুব সুন্দর হয়েছিল। তো এখানে যথারীতি দেখো আমরা খেতে বসে গেছি, এটাই লাস্ট। আজকেও বেশ অনেকজনই খেয়েছে শ্রাদ্ধের দিন, বিশেষ করে বাড়ির লোক তো ছিলই, তারপরে অনেকে আছে নিয়মকানুন দিন খায় না, তারাও আজকে এসেছিল। তো রান্নাগুলো সত্যি খুবই ভালো হয়েছে। এই দেখো টমেটো চাটনিও করেছে। শ্রাদ্ধটা বেশ ভালোভাবেই কেটে গেল শ্রাদ্ধের দিনটা, মন খারাপের সাথে সাথে, কিন্তু কিছু তো করার নেই। চলো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। একটু খুব অল্প করে কীর্তনের ব্যবস্থা করা হয়েছে। এই দেখো আমার ছোট যা এসছে, আর আমরা এখানে বসেছি তার কারণ হচ্ছে কীর্তন হবে।
আমি শুধাই ব্রজের ঘরে ঘরে, কৃষ্ণ কোথায় এই সবার চোখে আমি শুধাই ব্রজের ঘরে ঘরে, কৃষ্ণ কোথায় কেন কেউ কহে না কথা, এই সবার চোখে বলে।
এই বাচ্চা মেয়েটা দেখো কি সুন্দর কীর্তনের সাথে নাচ করবে। এ আমাদের সামনেই থাকে, খুব গুণী মেয়েটা, নাচে প্রচণ্ড ভালো।
এরপরে আমাদের এখানে হরির লুট হয়েছিল, জানোই অনেকে, বাতাসা দিয়ে। তো ভিডিওটা একটু সামান্য করেই তৈরি করলাম, ভিডিও তৈরি করার মুড তো নেই। আর তোমরা যারা ভিডিওটা দেখলে তাদেরকে অশেষ ধন্যবাদ। এইভাবেই মায়ের শ্রাদ্ধ কাজ খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়ে গেল।